আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? এখন আমি আছি আমাদের ক্যাম্পাসে। তো আজকে আমরা যাচ্ছি গাজীপুরে, আমাদের একটা রিফ্রেশমেন্ট ট্যুর আছে। তো আমার ফ্রেন্ড এখানে, তা তুই কেমন এক্সাইটেড?
Heavy
heavy excited. আর এখানে আমার ফ্রেন্ড নাহিদ, ও কিন্তু আজকে মুজিব কোট পরে আসছে।
ওরে আমরা ওরে আমরা বুঝাই দিব যে ওর মেয়ে বিদেশে আছে, ওরে আমরা বুঝাই দিব।
I have to be one more correction. One more correction. This is not Mujib coat.
আচ্ছা, আরো আজকে ভিডিওটা আমি মনে করছি অনেক ইন্টারেস্টিং হবে।
গুজবে কান দিবেন না।
আপনারা মনে হয় every inches of the video you can enjoy. So ভিডিওর ইনক্লুড থাকার জন্য আপনাদের সবাইকে অনুরোধ করা হচ্ছে। আমাদের ক্যাম্পাসে আরেকটা সুন্দর দৃশ্য আপনাকে দেখাই, সেটা হলো আমাদের ফ্রন্টের সম্মুখে অথবা গেটের সম্মুখে এই যে এটা, এইটা সুন্দর দৃশ্য না, সুন্দর দৃশ্যটা হলো এইখান থেকে এই যে আমরা যে পাড়ায় যাইতেছি, এটা হলো সুন্দর দৃশ্য। মেন কথা হলো পাশে আমাদের স্যার রয়েছে, তারপর আমি এখানে বক বক করতেছি, জানি না এবার পাঁচ মিনিটে পাস করতে পারবো কিনা।
এই যে আমাদের বাস চলে আসছে, এখন আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিব।
আমাদের সকালে নাস্তা দিছে হলো একটা কলা দিছে, সাথে এই যে অল টাইম বাটার বান দিছে, সাথে আমাদের কেক আছে এবং একটা ডিমও দিছে। যদিও আমরা ভালো কিছু আশা করছিলাম কর্তৃপক্ষের কাছে যে আরো অনেক কিছু দিবে, কিন্তু ওরা পাই নাই। আমাদের পুরো আশায় পানি একেবারে পুরো ঢেলে দিয়েছে। দুটো রুটি একটা কলা কুড়ি টাকা দাদা, কুড়ি টাকা। আর এই যে ডিম আছে, ডিম নেবে তিরিশ টাকা। কেউ নিবেন দাদা? নিবেন দাদা আপনি?
দাদা দাদা আমি নিতে চাই, আমি কিন্তু আপনাকে একটু টাকা বাড়িয়ে দিতে চাই দাদা।
দাদা কত দিবেন দাদা?
দাদা আমি তিরিশ টাকা পঁচিশ পয়সা দিতে চাই।
দাদা দাদা আপনি মহান দাদা। দাদা
এই টাকা দে, টাকা। এই জান কি দুশমন, হায় হায়।
তিন বানানি বুড়া
এই টাকা দরকার। এই টাকা দরকার, টাকা দে।
নাচ নাচ মেরে মাইনা তুই পয়সা
টাকা।
কে কে ডাকে কে?
দাদা ভিডিওটা শেষ করে দাও দাদা, আপনি মহান দাদা, দাদা দাদা দাদা।
আর বিশাল বড় বাড়াবাড়ি হয়ে যাইবো। এখন আমরা গাড়ি থেকে নেমে পড়ছি, এখন আমরা একটু আর কি মজা টজা করব। এই যে আমাদের আমাদের সাথে যোগদান করেছেন এই পাহাড়ি অঞ্চল থেকে আমার বন্ধু চাকমা সম্প্রদায়ের রিপ্রেজেন্টেটিভ হিসাবে।
চাকমা সম্প্রদায়।
আসলে কি পাহাড়ের মেয়েদেরকে পাহাড়ি মাল বলে?
নো নো, পাহাড়ি মেলরা আমাদের আমাদের গড়া, আমাদের পাহাড় লাগবে।
কি বলে? আমাদের পাহাড় লাগবে, লাগবে লাগবে।
তো আমরা অলরেডি চলে আসছি গাজীপুরে। এটা রিসোর্টের নাম হলো শালদহ ইকো রিসোর্ট পার্ক। তো এখানে আসার পরে আমার ফ্রেন্ড সার্কেলরা এই যে খেলাধুলা শুরু করে দিছে, সাথে আমি যে পাস দিয়ে দিলাম।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে রিসোর্টের পরিবেশটা কেমন, একদম পুরোটাই সবুজময়। তো এখানে যারা ঢাকার আশেপাশে থাকেন তারা এখানে আপনারা চাইলে আপনাদের কোয়ালিটি টাইমটা স্পেন্ড করতে পারেন, কারণ পুরো পরিবেশটা আপনাকে এখানে আসলে আপনাকে পুরো শান্তি দিবে। আপনি এখানে আসলে আলাদা একটা শান্তি ফিল করবেন, যেটা আপনি ঢাকার ভিতরে কখনোই পাবেন না। ইট পাথরের শহর, পুরো জ্যাম, ধুলাবালি, ওইখান থেকে একদম নির্ভেজাল মুক্ত বাতাসে থাকতে চাইলে আপনি এখানে আসতেই পারেন। ওকে, সামনে এখানে এসে দেখি পুকুরে কেউ কেউ মাছ ধরতেছে, তো আমরা দেখবো যে এখানে মাছ পেয়েছে কিনা। ওই এখনই মাছ পেয়েছে, দেখেন এই যে। তুই ওখানে মাছ ধরছোস?
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক মাছ ধরছি। আমি হচ্ছে গভীর জলে মাছ ধরি।
তো এখানে এসে দেখি অনেকে তার পাখি নিয়ে ঘুরতেছে, অনেকে মাছ ধরতে বা মাছ শিকার করতে ব্যস্ত আছে, কিন্তু এখানে এসে আমি কিছু করতে পারতেছি না। এদিকে সুইমিং করবো, সাঁতার কাটতে পারি না, মানে আমি জীবনে কি করছি বা কি করতেছি আল্লাহই জানে। তারপর ওই যে অনেক পাখি আছে, কিন্তু হালাল হারামের ভয় থাকার কারণে এগুলো কিছু করতে পারতেছি না। উপর আল্লাহ আর এখন নিচে আমার বাপ মা, এছাড়া কারোর উপর কোনো ভরসা নাই। আমাদের স্যাররা যে কি কুল, আপনি যদি দেখতে পারতেন স্যাররা পাশে আমাদের সাথে আমাদের সাথে কাঠ খেলা করতেছে। সো তারা অনেক কুল, বাট ক্লাসে তারা অনেক হার্ড হয়ে যায়, পরীক্ষার হলে অনেক হার্ড হয়ে যায়। এখানে ঘুরতে দেখলাম স্যাররা অনেক কুল, কিন্তু আমাদের সাথে কাঠ খেলা করতেছে, অনেক কিছু করতেছে, কিন্তু ক্লাসরুমে বা পরীক্ষার হলে এত হার্ড হয়ে যায় কেন?
একদম তারা এখানে আসলে চেঞ্জ, একদম ফ্রেন্ডলি, আমাদের সাথে এত সুন্দরভাবে মিশছে, কিন্তু পরীক্ষার হলে
তবে সামনের যে ইয়াটা রয়েছে, লোকেশনটা রয়েছে, প্লেসটা হচ্ছে খুবই সুন্দর। যদি আমি দেখাই আপনাদের, এরকম প্লেসে যদি আপনি গার্লফ্রেন্ড আমি বলবো না, বিয়ে করে আপনার হালাল বউকে নিয়ে এখানে আসুন, পরের বউকে না, নিজের বউ। আচ্ছা, আমি আমি একটু দোলনায় উঠবো। আমি তো দোলনায় উঠি নাই, এর আগে উঠেছিলাম, সেটা কি হয়ে গেছে। আমি একটু দোলনায় উঠতে চাই,
আপনি দোলনায় উঠবেন?
প্লিজ প্লিজ দাদা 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 প্লিজ দাদা, আমাকে একটু উঠতে দিন।
টাকা ছাড়া কিচ্ছু হবে না। টাকা টাকা দিবেন, কাজ হবে।
দাদা আমি কি দোল দিতে পারি? না দাদা। আমরা এখন যাইতেছি swimming pool এর দিকে। যদিও আমি সুইমিং জানি না কেমনে করতে হয়, তবে আমার ফ্রেন্ডরা আছে। এই যে তুই
আমি তোকে ডুবাই দিব, সরি বাঁচাই নিব, সমস্যা নাই।
তুই আমার বাঁচাবি না নে?
হ্যাঁ বাঁচাই।
এখন চেঞ্জিং রুম থেকে ড্রেস চেঞ্জ করে আমরা চলে যাব swimming pool এ। আপনারা দেখতেই পাচ্ছেন swimming pool এর এরিয়াটা অনেক বড় এবং পানিগুলো অনেক সচ্ছল। এত সুন্দর নীল পানি দেখে আমার বন্ধু নিজেকে সামলায় রাখতে পারে নাই এবং সে বিভিন্নভাবে চেষ্টা করতেছে আমাদেরকে বিনোদিত করার। swimming pool এ নেমেই আমি আগে সুইমিং টিউব নিয়ে নিয়েছি, কারণ ভাই যান বাঁচানো ফরজ। সুইমিং পারি বা না পারি সেটা বড় কথা না, বড় কথা হলো বন্ধুদের সাথে মজা করতে হবে।
সামনে ওইদিকে ওই যে মরগ লড়াই হইতেছে, খেলাধুলা হইতেছে, তো আমরা ওইখানে যাইতেছি। দেখি আমার ফ্রেন্ড রাজাও এখানে পার্টিসিপেট করতেছে।
সকালবেলা এখানে আসার পরে আমরা অনেক অ্যাক্টিভিটি করছি, লাইক swimming পুলে গোসল করলাম, এখানে আবার মরকড়া যুদ্ধ হলো, পোলাপান কাঠ খেলা করলো, বন্ধুর সাথে অনেক আড্ডা দিলাম। তো আমরা যাই করি না কেন আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমাদের নামাজটা সবসময় আগে রাখতে হবে। তো এখন নামাজের সময় হয়েছে, আমি এবং আমার ফ্রেন্ডরা মিলে এখন যেতেছি নামাজে। তো কি বলিস বন্ধুরা, যাই করি না কেন সবসময় মানে নামাজটা আসলেই ওইটা বাদ দিয়ে যাবো না,
হ্যাঁ সেটা অবশ্যই।
হ্যাঁ, আরে আমরা দুনিয়াতে আসছি আল্লাহর ইবাদত করার জন্য, তো এর মধ্যে হাসি খুশি মজ মাস্তি যা করি ইবাদতটা তো
নামাজ সবসময়
يا من توجت
ধরে রাখতে হবে,
অবশ্যই।
হ্যাঁ
তো
بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام، يا حبيبي يا شفيعي يا رسول الله، بأمي وأبي.
আল্লাহকে খুশি রাখতে হবে, সব আমাদের হয়ে যাবে।
ভিতরে রিসোর্টের পরিবেশটা অনেক ভালো, কিন্তু দুঃখের বিষয় হলো সেখানে কোনো তেমন মসজিদ নাই, নামাজ পড়ার জায়গা নাই। তো আমরা অনেক কষ্ট করে একটা মসজিদ পেয়েছি রিসোর্টের বাইরে এইখানে। তো মসজিদটা দেখে আমার খুব মনে হচ্ছে অবহেলায় পড়ে আছে। পাশে আপনি যদি স্কুলটা দেখেন, স্কুলটা কিন্তু খুব সুন্দরভাবে কারুকার্য করে রাখা, কিন্তু পাশে মসজিদ আমার মনে হয় এখানে অতিবৃষ্টির কারণে মেবি অতিবৃষ্টি হলে এখানে পানি উঠে যায় মসজিদে। তো মসজিদের অবশ্যই আল্লাহর খুবই ভালো, কিন্তু এখানে অবকাঠামোটা আহামরি তেমন ভালো না। তো আমি এলাকার যারা স্থানীয় যারা প্রভাবশালী আছে তাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই মসজিদটা একটু দেখেন এবং মসজিদের অবকাঠামোটা চেঞ্জ করার চেষ্টা করেন। আর ঠিকানাটা আমি জানি না, তবে এইখানে ওর দেওয়া রয়েছে বিদ্যুৎ, এখানে যে বিদ্যালয় আছে একটা, হ্যাঁ। তো আমি এখানে রিকোয়েস্ট করবো যেন মসজিদটা একটু সংস্কার করা হয়, যেহেতু এটা জুমা মসজিদ, এটা কিন্তু পাঞ্জেগানা না, আপনারা আবার কনফিউজ হতে পারেন। বেটা ওয়েট করো, খিদা লাগছে?
অনেক খিদে লাগছে, পেটে একদম মানে কি বলে সুচা দৌড়াচ্ছে।
চো চো করতেছে।
হ্যাঁ
তুই কি মুখ দিয়ে কথা বলতে পারবি?
আমি আর দু লাইন বলতে পারবো তাই বলছি না।
আচ্ছা বুঝতে পারলাম। আপনি কিছু বলবেন? ক্ষুধা লাগে নাই?
খাবো তারপরে।
ক্ষুধা লাগছে তোর? এই আপনি জানেন আমার কত ক্ষুধা লাগছে। সকালবেলায় আসার পর থেকে মানে অনেকগুলো অ্যাক্টিভিটি করছি, তার ভিতরে swimming পুলে নাই যে পরিমাণে আমরা দুষ্টামি করছি, অনেক ক্ষুধা লাগছে। এখন আমরা ওয়েট করতেছি এখন খাবারের জন্য। এখানে জাস্ট আমাদের পানি আর এই যে স্প্রাইট স্প্রাইট দিয়ে গেছে।
আমাদের খাবারের প্লেট চলে আসছে। এখানে আছে একটা ডিম, একটা রোস্ট, সালাদ, পোলাও, সবজি এবং অগণিত মিষ্টি, যেটা পাশে বলে রাখা আছে। খাওয়া দাওয়া শেষ করে খাবার দ্রুত হজম করার জন্য আমরা চলে আসছি ক্রিকেট খেলা করতে ফ্যাকাল্টি মেম্বারদের সাথে। যদিও আমরা প্রথমে মনে করছিলাম টিচারদেরকে খুব সহজে আমরা হারিয়ে দেব, কিন্তু সেটা সম্ভব হয়নি।
আমরা আদিবাসীদের অধিকারের জন্য আমরা খুবই সচেতন। এই যে আমাদের কিন্তু খেলছি, এরা খেলাধুলা করছে, আমরা পাহাড় থেকে নিয়ে এসে তার খেলাধুলা করাইতেছি, আমার সাথে নিয়ে আসছি পিকনিকে, খাওয়া দাওয়া সব কিন্তু আমরা ভার্সিটি থেকে করতেছি আর কি।
ফ্রি ফ্রি, হ্যাঁ ফ্রি।
কি কি বল, কিছু বল।
আচ্ছা দোস্ত, তোদের পাহাড়ি মেয়েদেরকে যে আমরা পাহাড়ি মাল বলি, এ বিষয়ে তুই কি বলতে চাস?
এটা খুবই দুঃখজনক, তারা শুধু আমাদেরই মাল, তোমরা কেন মাল বলো? আমরা মাল বলবো, আমরা ভালোবাসবো, তারা আমাদের। হোয়াই হোয়াই তোমরা তাদেরকে মাল বলো?
না, কারণ তারা যখন আমার সাথে মিশবে তখন তারা।
হ্যাঁ
আচ্ছা কেন আমরা কি পাহাড়ি কিছু জিনিস খেতে পারি না?
খেতে পারো, অন্তত ওটার ভাগ দেওয়া যাবে না। তোমরা সব খাও, ওটা ভাগ দেওয়া যাবে না।
আচ্ছা, আমার আর একটা কোশ্চেন আছে, তোমরা পাহাড়িরা মানুষদের কাইটা কুইটা কেন খাও?
বলো
কি মজা পাও?
হেভি টেস্ট, হেভি টেস্ট।
হ্যাঁ, কেন মুরগি কাইটা খেলে কি সমস্যা?
ও তো, ওটা তো নর্মাল খাবার, সবাই খায়।
তোমরা নর্মাল খাইতে সমস্যা কি?
নো নো নর্মাল যে, আরে ভাই সব সময় তো হচ্ছে আমরা একটু এক্সপেন্সিভ জিনিস খাইতে পছন্দ করি, যেমন মানুষের মাংস, তারপর হচ্ছে কি যেন হচ্ছে বাঘের বিচি, এগুলো তো সচরাচর পাওয়া যায় না, এক্সপেন্সিভ, এগুলাই খাইতে ভালো লাগে।
কেন? এটা কারণটা বলো, কি মজা পাও? মানুষের মাংস তো এক্সপেন্সিভ না, এটা তো পুরাই টোটালি লিমিটেড।
কেন তোর বাঘের বিচি কেন খাওয়া লাগবে? তোদের বিচি নাই?
বাঘের বিচির টেস্টটা আলাদা। তুমি খাও নাই কখনো? তোমরা না খাওয়াইলাম,
আমার নিজের বিচি সিংহের থেকে মনে কর ভয়ঙ্কর।
কেমনে দেখলাম? এটা তো আমরা দেখি নাই, আমাদেরকেও দেখা, তারপরে জাজ করি।
আমি জানি, আমি তো দেখছি।
আচ্ছা, তো এটা আমার হলো নতুন ঘর। এই ঘরটা মানে আমাকে বানিয়ে দিয়েছে, কে বানিয়ে দিয়েছে এটা আমি নিজেও জানি না। তবে এমন একটা ছোট ঘর প্রাকৃতিক পরিবেশে থাকা অনেক ভালো, আর এমন প্রাকৃতিক পরিবেশে থাকতে আসলে অনেক ভালো লাগে। এই ঘর থেকে বের হলাম, আর এইদিকে পরিবেশ একটু দেখেন কি সুন্দর। এখানে আমরা একটু আগে ক্রিকেট খেলা করলাম, ফুটবলে খেলা করছি, দেন এই যে এখানেও ফুটবল ক্রিকেটের একটা প্রোগ্রাম চলতেছে, এখানে আবার আমাদের কালচারাল প্রোগ্রামের তার একটা অ্যারেঞ্জমেন্টের একটা উন্মাদনা চলতেছে এখানে।
এখানে মেয়েদের কোলবালিশ খেলা চলতেছে। কোলবালিশ না থাকায় ফুটবালিশ সরি ফুটবল দিয়েই কাজ চালাইতে হইতেছে। আমাদের কালচারাল প্রোগ্রামটা শুরু হয়েছিল মনিরুজ্জামান স্যারের মানুষ কবিতা আবৃত্তির মধ্য দিয়ে।
পূজারি খুলিল ভজনালয়, দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধাই কণ্ঠ ক্ষীণ, ডাকিল পান্থ দ্বার খোলো বাবা, খাইনি কো সাত দিন। সহসা বন্ধ হলো মন্দির, ভুখারি ফিরিয়া চলে, তিমির রাত্রি।
কালচারাল প্রোগ্রামের পরেই শুরু হলো রাফেল ড্র। আমি এখানে বসে আছি পুরস্কার পাওয়ার জন্য না, কে কি পাই ওটা দেখার জন্য, কারণ আমি জানি আমি কোনো পুরস্কারই পাবো না। একে একে সবাই পুরস্কার নিয়ে যেতেছে আর আমি সেটা হা হয়ে দেখতেছি।
সবাই পাই যাচ্ছে, আমরা আর পাচ্ছি না, আমাদের আর হচ্ছে না।
আমাদের গ্রুপের ভাগ্যে মনে হয় কোনো লটারি লেখাই নাই।
ভাই আমি পাইলে মনে হয় দুই তিন হাজার টাকা ডোনেট করে দিব, কারণ আমি জানি আমি পাবো না।
সেম অবস্থা, সেম। আর আমার আমার যে নাম্বারটা নাম্বারটা বলার মতো না কাউরে।
তো দেখতে দেখতে চলে আসলাম আমাদের ভিডিও শেষ পর্যায়ে। একটু পরেই আমাদের ইউনিভার্সিটির বাস এখান থেকে ছেড়ে দেবে, আমরা চলে যাব। আজকে পুরো আমাদের ট্যুরটাতে আমরা দেখানোর ট্রাই করছি এই শালদা ইকো রিসোর্টের পরিবেশটা। আমি প্রথমেই বলেছি যে পরিবেশটা আসলে অনেক সুন্দর, সবুজময় এবং আমাদের অনেক অ্যাক্টিভিটি ছিল এখানে, আমরা অনেক আনন্দ এনজয় করছি। আমাদের পরশু থেকে আমাদের মিড টার্ম শুরু, এখন আমাদের একটা প্রয়োজন ছিল একটা রিফ্রেশমেন্টের, তো স্যার যেটা আমাদের জন্য আয়োজন করছিল, তো হয়তোবা আপনাদের ভালো লাগছে এবং পরিবেশটা আপনারা এখানে আসতে পারেন, ঘুরে দেখতে পারেন। আর পরিশেষে একটা কথা বলবো, আপনি নিজে ভালো থাকুন, আপনার আশেপাশের পরিবেশকে ভালো রাখুন। আহ আজকের মতো এই পর্যন্ত ছিল, নেক্সট অন্য কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হইতেছে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।